প্রিয় ভাইরা, মৃত্যুর পাঁচটার আলামত এবং মরণের পাঁচটার আলামত, দুনিয়া থেকে যাওয়ার আলামত পাঁচটা। এক নম্বর হচ্ছে চুলদাড়ি পেকে যাওয়া এবং চুলদাড়ি সাদা হয়ে যাওয়া, এটার মৃত্যুর আলামত। আর দু নম্বর হচ্ছে শরীরের চাম জড়ো হয়ে যাওয়া, এটারও মৃত্যুর আলামত। স্বপ্নে পূর্বপুরুষরা ডাকতে থাকে তাকে যে দুনিয়া ছেড়ে চলে এসো এইখানকে, এইখানে তুমি সুখে শান্তিতে থাকবে এবং দুনিয়ার ঝামেলা ঝগড়াঝাটি ফিতনা ফাসাদি এসব থেকে দূরে থাকবে, তুমি চলে এসো, এটারও মৃত্যুর আলামত। আর দু নম্বর হচ্ছে চোখের সামনে থেকে কোনো পাখি উড়ে যাওয়া, এটারও মৃত্যুর আলামত। আর পাঁচ নম্বর হচ্ছে এমন একটা দেশ নিয়ে যাচ্ছে ঘুমন্ত অবস্থায়, ঘুমাইতে ঘুমাইতে দেখা যাবে যে আমাকে একটা দেশ নিয়ে চলে যাচ্ছে, সেই দেশ একবারই যাব, ফিরে আর আসবো না। সেই দেশ এমন দেশ স্বপ্নের মধ্যে দেখতে থাকবে সে যে একটা অন্য দেশ নিয়ে চলে যাচ্ছে তাকে, এটারও মৃত্যুর আলামত। ওই জন্যই বলি মৃত্যুকে স্মরণ করো এবং পাঁচ ওয়াক্ত নামাজকে পড়ো এবং মৃত্যুকে স্মরণ করো বেশি বেশি করে, নামাজ পড়ো বেশি বেশি করে, মৃত্যুকে স্মরণ করো। এটাই দুনিয়াতে যাবে, সাথে কেউ যাবে না, টাকা পয়সা ধন দৌলত সব দুনিয়াতে পড়ে রয়ে যাবে। ওই জন্যে ভাই বলি একদিন না একদিন ছেড়ে চলে যাব। আসসালামু আলাইকুম।